নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য স্টেশনের কাছাকাছি, অর্থাৎ জমি থেকে স্টেশন দেখা যাচ্ছে এরকমই ডিস্টেন্সের মধ্যে একটি তিন কাঠা পাঁচিল ঘেরা জমি নিয়ে এসেছি। জমিটি খুবই সুন্দর পজিশনে রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। আপনারা প্রথমেই একটু লক্ষ্য করবেন কত সুন্দর ন্যাচারাল পরিবেশ, সবুজে সবুজে ভরপুর এবং প্রাকৃতিক হাওয়া, খোলামেলা পরিবেশ। এখানেই আজকে আমি একটি সুন্দর তিন কাঠা জমি দেখাবো এবং আশপাশে চতুর্দিকে প্রচুর ঘরবাড়ি রয়েছে, কারেন্ট, টাইম কলের জল, এ টু জেড সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। এবং আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এর আশপাশটা দেখতে পাচ্ছেন সবুজ হয়ে রয়েছে মাঠ। এই ছোট মাঠে সম্পূর্ণ জমিগুলি কিন্তু সব প্লট জমি। এখানে দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা করে প্রচুর মানুষ কিনে রেখেছেন, কলকাতার মানুষ। তো সেরকমই একটি তিন কাঠা আমি জমি দেখাবো, যেটা রিসেল প্লট এবং স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেদবেড়িয়া ঘোলা স্টেশন। এই ঘোলা স্টেশনের একদম গায়ে থেকেই একটি দশ ফিট রাস্তা, এখান থেকে স্ট্রেট করে এইভাবে সোজা চলে এসছে প্লটিংয়ের মধ্যে। এইভাবে জমির সামন থেকে, এই প্লটের সামন থেকে একদম স্ট্রেট করে বেরিয়ে গেছে একেবারে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এই ডান সাইড বাঁ সাইড দুদিকেই প্লট এবং এখানে প্লট কিন্তু খালি নেই। একটি রিসেল প্লট বিক্রয় হবে, সেটা খুবই সুন্দর পজিশন এবং বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, অর্থাৎ প্রাচীর দেওয়ার যে ঝামেলা সেটা কিন্তু আপনাদের বহন করতে হবে না। তো বন্ধুরা, আমি বাউন্ডারি প্রাচীর দেওয়ার জমিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে একেবারে এই বাউন্ডারি প্রাচীরের গায়ে থেকে প্রাচীর এসছে, এইভাবে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট এই পর্যন্ত, এবং এখান থেকে জমিটির ফ্রন্টেজ এইভাবে এই পর্যন্ত এই বাউন্ডারি প্রাচীর। এটি হচ্ছে তিন কাঠা একটি শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র সম্পূর্ণ ক্লিন আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বর্ষার সময় কিন্তু জল এখানে নেই বললে চলে, একদম সামান্য পরিমাণে জল রয়েছে। তো এই যে উঁচু জমি, তো বন্ধুরা এই প্লটটি কিন্তু বিক্রয় হবে। এবং এই যে সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, সাদা বিল্ডিংটি কিন্তু নার্সিংহোম এবং এই হচ্ছে স্টেশন। আমি একটু আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন লোহার রেলিং রয়েছে এবং এই যে মানুষজন হেঁটে যাচ্ছে, এটি কিন্তু বেতবেড়িয়া ঘোলা স্টেশন। তো বন্ধুরা এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং বেতবেড়িয়া ঘোলা স্টেশনের পার্শ্বস্থ অঞ্চল। আর এই প্লটটি বিক্রয় হবে। এখানে ইলেকট্রিক টাইম কলের জল চতুর্দিকেই রয়েছে, প্লটের মধ্যেও চলে আসবে এবং আশপাশে এই দেখুন ঘরবাড়ি তৈরি হচ্ছে। তো বন্ধুরা এই প্লটটির মূল্য আমি জানিয়ে দিই। বাউন্ডারি প্রাচীর ঘেরা এই প্লটটির মূল্য তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি কাঠা হিসাবে মালিক বিক্রি করতে চাইছেন। তো আপনারা শীঘ্রই যোগাযোগ করুন। এবং এই জায়গা থেকে হেঁটে মাত্র দু মিনিটে আপনারা পৌঁছে যাচ্ছেন বেতবেড়িয়া ঘোলা স্টেশন এবং হাঁটা পথে দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনারা সমস্ত কিছু, bank, A T M, nursing home, station সমস্ত কিছুই আপনারা হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বেতবেড়িয়া ঘোলা স্টেশন, দেখতে পাচ্ছেন হলুদ সাইনবোর্ড দেওয়া রয়েছে। এবং বন্ধুরা আপনারা শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে মাত্র ষাট মিনিটের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। তো দেখুন এই হচ্ছে দশ ফিট রাস্তা কিন্তু স্ট্রেট চলে এসেছে। তো বন্ধুরা ক্রমাগত ইনফ্লেশনের কারণে টাকার গুণগত মান কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ মূল্য ভ্যালু কমে যাচ্ছে। আপনারা জমি কিনে রাখুন। এই জমি যদি আপনারা কিনে রাখতে পারেন, একমাত্র অল্প সময়ের মধ্যে প্রচুর প্রফিট আপনারা হাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।